Hello guys, welcome to my channel Priyanka kitchen. আজকে আবার একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। এটা সম্পূর্ণ একটা অজানা রেসিপি, কিন্তু এটা একটি সাউথ ইন্ডিয়ান রেসিপি। এটা কিন্তু সাউথ ইন্ডিয়ানদের ঘরে খুবই কমন একটা চাটনি, যেটা বেসনের সাথে বানানো হয় আর উপমার সাথে পরিবেশন করা হয়। খেতে কিন্তু দুর্দান্ত আর দেখতেও কিন্তু ততটা লোভনীয়, আর এর স্বাদটাও কিন্তু ভীষণই ভালো। তো আমি বলবো অবশ্যই তোমরা ঘরে একবার এই চাটনি ট্রাই করে দেখো আর উপমার সাথে খেয়ে দেখো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। তো চলে আসো, ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য একদম সামান্য পরিমাণ বেসন লাগে। বেসনটাকে ভালো করে গুলে নেবো, আর যদি লাম্পস থাকে ওপরে তাতেও কোনো অসুবিধা নেই, পরে কিন্তু আমরা এই বেসনটাকে আমাদেরকে ছেঁকেই নিতে হবে। তো যা হোক করে একটু গুলে বেসনটাকে রেখে দিও কিছুক্ষণ আগে। তেলের মধ্যে ফোড়ন বলতে গেলে শুধু সর্ষে, লঙ্কা আর আমি এখানে কারি পাতা ব্যবহার করেছি। কারি পাতা হলো মেন। কারি পাতা দিলে কিন্তু প্রত্যেকটা সাউথ ইন্ডিয়ান খাবারই একটা গন্ধ আলাদাই আসে আর স্বাদটাও কিন্তু বেড়ে যায়। আর এখানে টমেটোটাকে আমি একটা বড় টমেটো ইউজ করেছি, ছোট ছোট করে তেলে দিয়ে দিয়েছি এখানে। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। বেশ ভালো করে এবার নেড়ে যেতে হবে। যখন হালকা একটুখানি কুকড হয়ে যাবে অনিয়ন আর টমেটো, তারপরে আপনাদেরকে একটু কালারের জন্য জাস্ট গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে হবে। এখানে আমি কাশ্মীরি লাল মির্চ ব্যবহার করেছি কালারের জন্য, আর সামান্য পরিমাণ নুন। এই খাবারটায় কিন্তু নুন চিনির ব্যালেন্সটা একটু ঠিক রাখতে হয়। আমি এখানে গুড় ব্যবহার করেছি স্বাদটা বাড়ানোর জন্য। ব্যাস, যেই বেসনটা গুলে রেখেছিলাম ভালো করে ছেঁকে নেব। ছেঁকে দিয়ে দিয়েছি যাতে কোনো ডেলা না পাকিয়ে যায়। তাড়াতাড়ি আপনাদেরকে কিন্তু এটা নেড়ে যেতে হবে সমানে, নেড়ে গেলে কিন্তু ডেলা পেকে যাবে না আর তাড়াতাড়ি একটা ঘনত্ব চলে আসবে। আমি এখানে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখো আমাদের বেসনের চাটনি কিন্তু ঘন হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমার বিশ্বাস করো খেতে কিন্তু ততটাই সুন্দর। সকলে কিন্তু একবার ঘরে ট্রাই করে অবশ্যই দেখবে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা আপনারা উপমার সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে, বা আপনারা এটা ইডলির সাথেও খেতে পারেন, স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.